শহর কেন্দ্রীয় কমিটি থেকে রাষ্ট্রপুর জেলা ছয়টি আসন ছয়টি আসনের মধ্যে পাঁচটি আসনে প্রার্থীতা ঘোষণা করছে আমি প্রত্যেকটা প্রার্থীকে এক নম্বর আসন থেকে শুরু করে ছয় নম্বর আসন পর্যন্ত মাসখানেক তিন নম্বর আসন বাদ পাঁচজনকেই রাষ্ট্রপুর জেলা গণঅধিকার পরিষদ তরফ থেকে সাধুবাদ জানাই শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই আমি আদাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলতে চাই আপনারা কোন অধিকার পরিষদের যে প্রতীক ট্র্যাক এই ট্র্যাক প্রতীককে নিয়ে যেভাবে মুভমেন্ট করবেন সর্বোচ্চভাবে আপনাদেরকে মুভমেন্ট করতে হবে আমাদেরকে আর বসে থাকার সময় নাই কোন অধিকার পরিষদের সভাপতি ডাকশুন সাবেক বিবি জনাব নুরুল হক নূর আপসহীন নেতা মৃত্যুজয়ী নেতা উনার সালামটা ঘর ঘরে আপনাদেরকে পৌঁছে দিতে হবে এবং এক নম্বর আসন থেকে মাহমুদুল হাসান দুই নম্বর আসন থেকে জেলার সাধারণ সম্পাদক গোলাম আজম ভাই চার নম্বর আসন থেকে ইমরান ভাই পাঁচ নম্বর আসন থেকে শাহজাহান চৌধুরী এবং ছয় নম্বর আসন থেকে আমাদের গুলগুল ভাই তো আপনারা আর ঘরে বসে থাকবেন না আপনারা এখন মানুষের দ্বারে দ্বারে কিভাবে পৌঁছাতে পারবেন নূর ভাইয়ের সালাম প্রত্যেকটা বাড়িতে কিভাবে পৌঁছাইতে পারবেন সেই লক্ষ্য সেই লক্ষ্য উদ্দেশ্যে আপনারা কাজ করবেন এবং আপনাদেরকে কাজ করতে হবে দ্বিতীয় কথা হল দিনাজপুর তিন থেকে আমার সভাপতি জনাব নুরুল হক নুর ভাই এখান থেকে সমাবেশ করে গেছেন এবং উনি বলে গেছেন যেখান থেকে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি যে যে আসন থেকে প্রার্থী হবে উনার সম্মান দেখিয়ে বলছে যে আমরা এই এটা আমার দল থেকে আমি মনে করি এটা অত্যন্ত গর্বের আমরা চাই সামনে কিছু চেঞ্জ গণ অধিকার পরিষদ চেঞ্জ নিয়েই কথা বলে রাজনীতি আর গণ অধিকার পরিষদের রাজনীতি আসমান জমিন পার্থক্য এই জন্যই আমার নেতা উনি যে কথা বলে আমার লিডার যে কথা বলে সব সময় সাজবে এটা নিয়ে সবসময় কথা বলে আসেন মানুষের অধিকার নিয়ে কথা বলে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান যতগুলা ধর্মীয় অনুষ্ঠান আছে ধর্মীয় মসজিদ মন্দির গির্জা সব জায়গা থেকে উনি থাকে সবার অধিকার নিয়ে কথা বলে এবং এই দেশে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নাই যে যার যেটা ধর্ম সে সেটা ধর্ম নিয়ে পালন করবে কিন্তু দেশ কিভাবে সামনে আগাবে দেশ কিভাবে ভালো চলবে দেশ কিভাবে আমরা নিয়ে সামনে ভালো গতিতে আগাইতে পারবো সে নিয়ে নিরয়ী কাজ করে তো সবার প্রতি সারা বাংলাদেশের প্রতি আমার দিনাজপুরবাসীর পক্ষ থেকে গণ অধিকার পরিষদের প্রায় দুই শতাধিক ঘোষণা করা হয়েছে সিট দিনাজপুরবাসী এবং দিনাজপুর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আমি আবারও বলতে চাই আমরা বসে নাই আমরা যেভাবে রাজনীতি করে আসতেছি এবং সামনে আমরা যেভাবে করব আমরা মানুষের কাছ থেকে ভালো পরামর্শ চাই এবং দেশবাসী আমাদের জন্য দোয়া করেন দেশবাসী আমাদেরকে ভালো পরামর্শ দেন আমরা ইউনিয়ন থেকে থেকে পৌঁছে যেভাবে আমরা মানুষের কাছ থেকে নুরুল হক ভালোবাসা পাচ্ছি আশা করি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক উনি দেশের সর্বোচ্চ স্থানে পৌঁছাবে জনগণ ওনাকে বাংলাদেশের সর্বোচ্চ আসনে পৌঁছাবে এটা জনগণের মুখ থেকে আমরা পাচ্ছি তো আশা করি আমরা সামনে জনগণের সামনে আমরা ভালো কিছু তুলে ধরতে পারবো এবং এই দেশকে নিয়ে আরো ভালো কিছু আমরা করতে পারবো আশা করি মানুষ মনে করে দল একাধিক বাংলাদেশে আছে কিন্তু গণ অধিকার পরিষদ একেবারে ভিন্ন এবং গণ অধিকার পরিষদকে ট্র্যাক প্রতীককে বাংলাদেশের জনগণ দিনাজপুরের জনগণ মাঠে দেখতে চায় এবং প্রত্যেকটা আসনে যারা প্রার্থী হয়েছেন তাদেরকে নির্বাচনী আচরণবিধি মেনে এবং স্বচ্ছতার সহিত কাজ করার জন্য আহ্বান করা যাচ্ছে সর্বশেষ বলতে চাই সাংবাদিক প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া আপনারা গণ অধিকার পরিষদের প্রার্থীদের সঙ্গে মাঠে থাকবেন আমাদের নিউজগুলো প্রচার করবেন আমাদের পাশে থাকবেন এবং গণ অধিকার পরিষদকে ভালোবাসবেন যত বেশি আপনারা ভালোবাসবেন আমরা আপনাদেরকে আরো বেশি ভালোবাসবো কারণ আমরা সাংবাদিকদেরকে অত্যন্ত বিশ্বাস করি রাজনীতি করতে আসলে সাংবাদিকদেরকে বন্ধু ভাবতে হয় এই জন্যই সামনে নির্বাচনে দেখতে চাই এবং প্রাক প্রতীককে জয় করতে চায় বাংলার মানুষ এই সারাটা সবসময় দিয়ে আসতেছে নুরুল হক নুর ভাইয়ের সালাম নিন গণ অধিকার পরিষদে যোগ দিন প্রাক মার্কায় ভোট দিন মার্কাটা কি মার্কাটা কি গণ পরিষদের মার্কা আছে